নমস্কার বন্ধুরা, কেমন আছো? নতুন আর একটা ভিডিওতে অনেক welcome. আজ হচ্ছে শনিবার আর এখন বাজে 1:30। সকাল থেকে কোনো রকম কোনো ব্লগ শুরু করিনি। তো চলো আজকে দুপুরের লাঞ্চ থালি দিয়ে ব্লগটা শুরু করি। এই যে করেছি কাঁকরোল ভাজা, চাপালোটা শাকের চচ্চড়ি বড়ি দিয়ে, আর ওর জন্য গোটা চারেক বড়ি ভাজা রেখেছি, খেতে ভালোবাসা। ডাঁটা দিয়ে আলু দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে ঝোল। তো এই যে, তো এখন 1:30 বাজে, ও খিদে পাচ্ছে বলছে, ওকে খাইয়ে দেবো। আমাকে তো খিদে পাইনি, তখন আমি পরে খাবো। আর ওর বাবাও এখনও আসেনি। আর এখানে এই যে ফেস প্যাক একটু অনেক দিনের পর লাগাবো, কালকে টক দই নিয়ে এসেছিলো না, রেখে দিয়েছি, মুখে লাগাবো, তো রেডি করে রেখেছি, আগে ওকে খাইয়ে দিই। আর ওদিকে গ্যাসে একটা ডিম সিদ্ধ বসিয়ে দিয়ে এসেছি, কালকে তো ওকে খাওয়ানো হয়নি রাত্রেবেলা, বুকে লাগছিলো বলে, তো সেটাই সিদ্ধ হচ্ছে। বাসন কোসন যা ছিল সব ধুয়ে মুছে নিয়েছি, গ্যাসও মোছা হয়ে গেছে, বাট ডিম সিদ্ধটার কোটার কথা মনে ছিল না। ডিম সিদ্ধটা বসেছি, আবার গ্যাস মুছে একটু বেসন ভাজবো। আজ তো আমাদের নিরামিষের বাজার, সবই নিরামিষ পদ হয়েছে, তো একে দিয়ে রুচবে, তো ওই জন্য শুধু বেসনকে গুলেছি, ভাজা করবো বলে। তো আগে ওকে খাইয়ে দিই, তারপর ওটা শেষে করবো। আগে খাইয়ে দিয়ে ওটা করে তারপর ফেস প্যাকটা লাগাবো। তো চলো, আর ছাদে জামা কাপড় মিলেছিলাম, সেগুলো সব তুলে নিয়ে চলে এসেছি। মোটামুটি সমস্ত কাজই কমপ্লিট করে নিয়েছি। আজকে তবে একটু মেঘ ছায়রা মেঘ ছায়রা করে রোদ বেরিয়েছে আর হাওয়াও দিচ্ছে। চলো আর
দেখো কতগুলো লোক।
তো এখানে এই যে বেসন কটা ভেজে নিয়েছি, এই কটা হয়েছে, বেশ ফুলেছে ভালো, কিন্তু গোল হয়নি, অল্প তেলে করেছি তো, এটা যদি তেলে ছেঁকে নিতাম গোল গোল হয়ে যেত। আর একটু মটর ভিজিয়ে রেখেছি, জল কমে গেছে একটু দিয়ে দিই। আর আলুও কুচিয়ে রেখেছি, ওবেলা একটু ভাবছি নিরামিষ ঘুগনি করবো। একবারে কেটে কুটে আগিয়ে রাখছি কাজ, তার কারণ ওবেলা একটু পার্কে যাওয়ার আছে, ঠিক আছে। তো ওই জন্যে ভাবছি যদি পারি ঘুগনিটা করে রেখে যাবো, কারণ ওই হেঁটে হেঁটে গিয়ে এসে আর ভালো লাগে না। আর এই যে ফুলুরিগুলো করেছি, এগুলো দিয়ে যদি একটু সরষে জিরে দিয়ে ঝাল বান্না দিতাম খুব ভালো লাগতো খেতে। এই গ্রামগঞ্জে এরকমই ফুলুরি আগে বিক্রি হতো, এখন হয় কিনা জানি না, কারণ এখন তো গ্রামগঞ্জে তেলে ভাজা খাওয়াই হয় না, যাইয়ে তো বেশি দিন থাকিনি, আর দোকানের জিনিস খুব কমই খাই। ওই কাঁচা লঙ্কা কুচিয়ে ওরকম ফুলুরি ভাজতো, ওই আলু দিয়ে কিংবা এমনি শুধু সর্ষে বান্না দিয়ে ঝাল করতো মা, বেশ ভালো লাগতো। তো এমনিতেও কিন্তু ভালো লাগেনি, আমি যে আজকে ভেজেছি বেশ ভালো লাগছে খেতে। এই যে কর্তামশাই চলে এসছে, ফেস প্যাকটা লাগাচ্ছি সেই সময় চলে এসে, দেখছো কীরকম করছে, পিঠের দিক দিয়ে হাঁটু জাঁক দিচ্ছে। তো প্রথমে দই দিয়ে, দইয়ে সামান্য একটু চাল গুঁড়ো আর নারকেল তেল বেসন দিয়ে মুখটা ভালো করে ঘষে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে তারপরে এই যে ফেস প্যাকটা লাগিয়েছি। ফেস প্যাকে অনেক কিছু দিয়েছিলাম, কফি দিয়েছিলাম, টক দই, তারপরে বেসন, চালের গুঁড়ো, <laughs> যা পেয়েছি হাতের কাছে, মধু, হলুদ সব কিছু দিয়ে আর কি। 5-10 মিনিট রেখেছিলাম, রেখে তারপর দেখো মুখটা ধুয়ে নিয়েছি, বেশ ফ্রেশ ফ্রেশ লাগছে মুখটা কিন্তু। ওদিকে কর্তামশাইকে খেতে দিয়ে দিয়েছি, কারণ অনেকটা দেরি হয়ে গেছে তো, আর আমার খুব একটা খিদে নেই, ওই জন্য চাপ নেই। ভাবছি চলো ফেস প্যাকটা লাগিয়ে নিই, তারপর পরেই না হয় খাবো। তো খিদে এখনও নেই, ভাবছি যেমন রুচবে তেমন এক দুটো কোটা খেয়ে নিই। আর সকালবেলা মুড়ি খেয়েছিলাম, শসা কেটেছিলাম, মুড়ি এক টুকরো শসা রেখেছিলাম, সেই শসার রসটাই এখন মুখ ধুয়ে হালকা করে মুছে এই যে লাগিয়ে নিয়েছি। তো খেয়ে তারপরে মুখটা পুরোটা ধুয়ে ফেলবো, ধুয়ে একটু টোনার লাগিয়ে দেবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো এখন 6টা বাজে, দেখো চলে এসেছি পার্কে ছেলেকে নিয়ে। আমার সেই কাকিমা আসবে, তার সাথে দেখা করতে এসেছি। তো চলো একটু বসি, নিরামিষের বাজারে গিয়ে কিছুই খেতে পারিনি। ওবেলার এক মুঠো ভাত আছে আর এই ডাঁটার ঝোল একটু বেঁচে গেছে, ভাবছি ওই দিয়ে আর এই ঘুগনি দিয়ে একটু ভাত খেয়ে নিই, নিয়ে তারপর আটা মাখবো, ওদের বাপ বেটার জন্য হবে। আমি আর কিছু খাবো না, এখন 9টা বাজে, এখন খেলে আর রাতে কিছু খেতে পারবো না, অল্প করে রুটি হবে। আর ঘুগনিটা না এখানে কষা কষা করেছি, ঠিক আছে, জল দিইনি, মানে মশলা দিয়ে কষে রেখে গেছি, জল ফুটিয়ে দিয়ে একটু ফুটিয়ে নেবো আর কি, একটু ঝোল ঝোল হয়ে যাবে, কারণ আমার ছেলে রুটি দিয়ে ডুবি ডুবি খেতে ভালো লাগে, ভালোবাসে আর কি। তো এটাই আর কি। তো ওই ওখানে কোথাও গেলে না এসে কিছু করতে মন চাই জানো তো। আর বাড়িতে যখন আসি তখন 8টা মতো বাজে, এসে মায়ের সাথে ফোনে কথা বলছিলাম, তো এখন 9টা বেজে গেছে। অ্যাকচুয়ালি ওই একটু হয়তো বেশিক্ষণ থাকতাম, ওই কাকিমারা না মানে টাইম টু টাইম খায় আর কি, 8টার মধ্যে রাতের খাওয়াটা সেরে নেয়, ওই জন্য সেও রুটি তরকারি করে রেখেই এসেছিলো। তো কাকু আবার খেতে আসবে, টাইমে খেতে হবে, ওই জন্য চলে গেছে, আর তাড়াতাড়ি চলে এসেছি। তো এটাই আর কি, ওখানে বেশিক্ষণ থাকিনি, ওই আধা ঘন্টা 45 মিনিট মতো ছিলাম। তো চলো খেয়ে নিই, পরে এটা ফুটিয়ে জল দেবো। তো এটাকে এই যে গরম জল দিয়ে এরকম করেছি, খুব ঝোল ঝোল করিনি, ওই সামান্য আর কি, পুরো পুরো করেছি। গ্যাসটা মুছে নিয়েছি, রুটি করলাম না, অনেকদিন পরোটা হয়নি, ওই জন্য আজকে পরোটা করলাম। তো চলো এখন গ্যাসটা মুছে নিই, এই গ্যাস মুছা হয়ে গেছে, বাসনগুলো ধুয়ে নিই, ধুয়ে নিচেটা একটু মুছবো। আর ছেলে দেখো ঘরদোর কী করে রেখেছে, খেলনাগুলো ওকে দিয়ে গুছিয়ে নিয়েছি, কিন্তু ঝাড়ু দিতে হবে, দেখেছো ঘরের 12টা বাজিয়ে রেখেছে, তো ঝাড়ু দেবো। তো চলো। রাতে কি খেলি
রাতে রাতে অনেক কিছু খেয়েছি।
বল?
রাতে খেয়েছি আইসক্রিম, দুটো আইসক্রিম খাওয়া হয়েছে, মোমো
আমার কাছ থেকে কেড়ে নিয়ে খেয়েছিস বল, আমি এক কামড় খেয়েছি, তুই বাকিটা খেয়েছিস।
মোমো খেয়েছি আর ঘুগনি আর পরোটা।
এখন 12টা বাজতে যায়, এখনো ওর বাবা আসলো না। আর আমি ওই টেবিল ফ্যানটা চালাতে গিয়ে মানে ভুলবশত মাঝেরটা দেবো কি নিচের ফুটোটাই দিয়ে দিয়েছি, ঠিক আছে, ব্যাস নিচের ফুটোতে দিয়েছি, আর শর্ট সার্কিট হয়ে বোর্ডের লাইন চলে গেছে, পাখাও চলছে না। এদিকের এই বোর্ডের যেই যে কুলারটা চালাই, এই ফুটোতেও এই কুলার চলছে না, জানো তো, সব ফুটো বোধহয় খারাপ হয়ে গেছে না কি হয়েছে জানিনি, না আর লাইন পালিয়ে গেছে জানিনি, শুধু সিলিং ফ্যানটা চলছে। তো এসলে এখন শুনলে কি টেম্পারেচার নিবে জানি না, ঠিক আছে। আমি একবার জাম্পারটা ফেলে তারপর আবার চালু করলাম, ওর বাবা আগেও হয়েছিল ওরকম করতে, লাইন চলে এসেছিলো, কিন্তু আজকে আর আসেনি, দেখা যাক, নইলে রাত্রেবেলা কীভাবে ঘুমাবো জানিনি।
আমারই গরম লাগছে আজকে। সবাইদেরকে বাইরে নয়, সিলিং ফ্যানে হাওয়া খেয়েছে।
সেই গুঁজতে গেলাম, আর হচ্ছে যে ভুলবশত অন্য ফুটোয় গুঁজা হয়ে গেল, ব্যাস।
কানা
অন্য আমাকে বলে দিয়েছিল যে ওই মাজারটাই ঢুকাবি, নিচেরটা ঢুকাবি নি, আর ভুল করে নিচেরটাই ঢুকিয়ে দিয়েছি, ওই প্লাগটা কোথায় তারে তারে জড়িয়ে গেছে, ব্যাস এরকম হালত হয়েছে। তো চলো শুয়ে রয়েছি, ওরও খাওয়া গেছে, আমারও তো খাওয়া হয়েই গেছে।
মা, ওই যে বোর্ডটাই
12টা বাজতে যাই, এই জাস্ট হবে আসলো। আর বুধবার দিন অ্যানিভার্সারি গেছে, আজকে কি বার? শুক্রবার। তো দেখো আজকে এই যে অ্যানিভার্সারির গিফট দিল, মাঝারখানে একটা অরেঞ্জ কালারের, আমি বলেছিলাম পিঙ্ক কালারের পাথর বসাতে, এই যে অরেঞ্জ কালারের একটা পাথর দিয়ে একটা নাক ফুল, বোঝা যাচ্ছে না। তো এরকম নাক চাবি আমার নেই, খারাপ লাগেনি, ভালোই লাগছে। গিফট গিফটই হয়, ছোটোই হোক যাই হোক। তো চলো আলোটা বন্ধ করে দেখাই।
এখন গল্প হচ্ছে।
এটা পিঙ্ক কালার নয় তো, অরেঞ্জ কালার।